আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ বানাইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা যখন বললেন, বলার পরে ফেরেশতারা বলে, রব্বুল আলামিন আপনি কেন মানুষ বানাবেন? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আপনি কেন মানুষ বানাবেন? যেই মানুষকে আপনি বানাতে চান এই মানুষটা তো মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রক্তপাত করবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা শোনার পরে সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা হয়তো জানো না, তোমরা আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা কিন্তু তা জানো না। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এখন লক্ষ্য করেন, এখানে ফেরেশতারা কেন বলল আল্লাহ আপনি মানুষ বানাবেন, মানুষরা তো মারামারি, কাটাকাটি, খুনাখুনি, হানাহানি, রক্তপাত করবে, তাহলে মানুষকে আপনি কেন বানাবেন আল্লাহ? এ কথা ফেরেশতারা বলার পিছনে বলেন তো কারণ আছে না নাই? মানব জাতি সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জাতিকে সৃষ্টি করেছিলেন। এই জাতির নাম হলো জিন জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, আমি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। কিন্তু এই জিন জাতি যখন আল্লাহর ইবাদতকে ভুলে গেল, আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতা শুরু করে দিল, আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেল। যাওয়ার পরে ফেরেশতাদেরকে বলল, আমার ফেরেশতারা, তোমরা এই মুহূর্তে যাও, ওই জিন জাতিকে দুনিয়া থেকে শেষ করে দাও। এই অভিজ্ঞতা থেকেই ফেরেশতারা বলল, আল্লাহ আপনি কেন মানুষ বানাবেন? প্রয়োজনে আমরা আপনার তাসবিহ করা আরো বাড়ায়া দিব, তারপর মানুষ আপনি বানাবেন না। আমার প্রিয় ভাইরা, এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ এখানে কোরআন মাজিদের মধ্যে বলছেন, ও আমার ফেরেশতারা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা ফেরেশতারা কিন্তু তা জানো না।
কারণ লক্ষ্য করে দেখেন, দুনিয়াতে মানুষরা মারামারি, কাটাকাটি, খুনাখুনি, হানাহানি, রক্তপাত করে প্রধানত তিনটা কারণে। জোরে বলবেন কয়টা? তিনটা কারণে মানুষরা মারামারি, কাটাকাটি, খুনোখুনি, হানাহানি করে। তার মধ্যে একটা কারণ হলো মানুষদের ক্ষুধা লাগে খাবারের জন্য। এরপরে দ্বিতীয় নাম্বার কারণ হলো নারীর জন্য। তৃতীয় নাম্বার কারণ হলো ক্ষমতা সম্পদের জন্য। দুনিয়াতে এই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নারীর প্রতি আকর্ষণ দিয়ে বানাইছেন। দুনিয়াতে মানুষদেরকে আল্লাহ সম্পদের মোহ দিয়ে পাঠাইছেন। দুনিয়াতে মানুষদেরকে আল্লাহ খোদা দিয়ে পাঠাইছেন। লক্ষ্য করে দেখেন এই তিনটা গুণ, এই তিনটা ক্ষমতা, নারীর প্রতি আকর্ষণ, খোদা এবং সম্পদ, বাড়ি গাড়ির প্রতি লোভ, এই তিনটার কোনোটাই কিন্তু আল্লাহ ফেরেশতাদের মধ্যে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বোঝাইতে চায়, আমার ফেরেশতারা তোমরা জেনে নাও, তোমরা জেনে নাও, ওই মানুষদেরকে আমি আল্লাহ কাম শক্তি দিয়েছি, নারীর প্রতি আকর্ষণ দিয়েছি, ওই মানুষদেরকে আল্লাহ আমি আল্লাহ ক্ষমতা দিয়েছি, ওই মানুষদেরকে আমি আল্লাহ ক্ষুধা দিয়েছি, সম্পদের মোহ দিয়েছি, আর তোমাদের ফেরেশতাদেরকে এগুলো দেই নাই। আমি আল্লাহ যদি মানুষদের ওই মানবীয় গুণগুলো তোমরা ফেরেশতাদের মধ্যে দিয়ে দিতাম, তাহলে বিশ্বাস করো ওই ফেরেশতারা আমরা মানুষদের চাইতে বেশি গুনাহে লিপ্ত হয়ে যেত, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কারণ মানুষদের কিছু আলাদা গুণ আছে, ফেরেশতাদের সেগুলো নাই। ফেরেশতাদের কাম শক্তি নাই, নারীর প্রতি আকর্ষণ নাই। ফেরেশতাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলো ঢুকায়া দেন নাই, কিন্তু আমরা মানুষদের ভিতরে দিয়েছেন। আর আল্লাহ এটা বোঝাতে চাই, ওই মানুষদের মধ্যে নারীর প্রতি আকর্ষণ দিলাম, বাড়ির প্রতি আকর্ষণ দিলাম, টাকা পয়সা সম্পদের প্রতি লোভ দিয়ে দিলাম, তারপরও দুনিয়ার কোন মানুষ যদি এই কাম শক্তি থাকার পরও, ক্ষমতার প্রতি লোভ থাকার পরও, সম্পদের প্রতি লোভ থাকার পরেও এগুলো যদি কন্ট্রোল করতে পারে এবং আমি আল্লাহর ইবাদত যদি কোনো মানুষ করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়া দিলাম।